ধন্যবাদ দিয়ে বলে, তুমি দেখতে অনেক সুন্দর, এবং তার কপালে একটি স্টিকার লাগিয়ে দেয়। ন্যানো ব্যাগ থেকে আয়না বের করে তার কপালের দিকে তাকায় এবং স্টিকারে লেখা ছিল, তুমি অনেক সুন্দর। এ দেখে ন্যানো অনেক খুশি হয়, এই প্রথম কেউ তাকে সুন্দর বলল। তারপর ন্যানো বলে, আমি যখন তাকে কান্না করতে দেখেছি তখন কষ্টে আমার বুক ফেটে যাচ্ছিল। আমি তারপর থেকে ভেবে নিয়েছি আমি তার জন্য এমন কিছু করতে চাই যার জন্য তার দুঃখ একটু হলেও কমাতে পারি। এ ভেবে সেদিন রাত পার হয়ে যায়। ন্যানো পরের দিন স্কুলে যাওয়ার সময় রাস্তার পাশে ইউচিনকে বসে থাকতে দেখে। এমন সময় ইউচিন তাকে দেখে ফেললে সে পাশ কাটিয়ে চলে যেতে চায়। ইউচিন বলে, প্রথম দিনই লেট। ন্যানুকে আর কিছু না বলে মন খারাপ করে চলে যেতে থাকে। ন্যানো তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেয়। ইউচিন বলে, গতকাল তুমি যা বলেছিলে সবই কি মিথ্যে ছিল? ন্যানো বলে, না। তারপর তারা দুজন একসাথে স্কুলে যায়। তাদের দুজনকে স্কুলে একসাথে আসতে দেখে সবাই খুবই অবাক হয়ে যায়। ন্যানোর এমন পরিবর্তনে ইউচিনের ফ্রেন্ড কাচু ন্যানোর উপর ক্রাশ খেয়ে যায়। একদিন যখন ন্যানো আর ইউচিন স্কুলে যাচ্ছিল, হঠাৎ করে ইউচিনের পুরাতন ফ্রেন্ড কায়রার সাথে তার দেখা হয়।